আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসছি যেখান থেকে আমি আজকে সরাসরি এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ব্যাকলিংক ক্রিয়েট করব। আর গত ভিডিওতে আমি আপনাদেরকে এই ওয়েবসাইটটি নিয়ে কথা বলছিলাম, কিন্তু সরাসরি ব্যাকলিংক ক্রিয়েট করি নাই। তো আজকে সরাসরি এখানে ব্যাকলিংক ক্রিয়েট করে আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, আপনারা যারা ব্যাকলিংক কি এবং কেন ক্রিয়েট করা হয় সেটা যদি জানেন তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। আর যদি না জানেন তাহলে গুগলে এবং ইউটিউবে what is backlink লিখে সার্চ দিয়ে বিস্তারিত জেনে নেন। তবে ব্যাকলিংক ক্রিয়েট করা হয় ওয়েবসাইটের জন্য। আপনার ওয়েবসাইট যদি ওয়েবসাইটকে যদি গুগলে র্যাঙ্ক করাতে চান তাহলে ব্যাকলিংক বা আপনার ওয়েবসাইটে অন্য অন্য ওয়েবসাইটের সাথে লিঙ্ক করতে হবে বা লিঙ্ক বিল্ডিং করতে হবে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। তো এখানে ব্যাকলিংক ক্রিয়েট করার জন্য যে দেখতে পাচ্ছেন যে টপ রাইট কর্নারে প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এখানে আপনার লগ আউট এখানে আমি ক্লিক করলাম, কারণ আমি এখানে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো আপনারা যখন এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন, এই অ্যাড্রেস বারে এই অ্যাড্রেসটা দিয়ে ক্লিক করবেন, তো এরকম একটা ওয়েবসাইটে চলে আসবেন। তো আমি এই আপনারা এই অ্যাড্রেসটা নোট ডাউন করে নেন, আর যদি নোট ডাউন না করে তাতেও সমস্যা নেই, আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। তো এখানে জয়েন ফর ফ্রি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপরে এখানে I am agree, তারপরে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আপনার এখানে তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে ইমেলে একটি ভেরিফিকেশন কোড আসছিল, সেটা দেওয়ার পরে এটা সাকসেসফুল হয়ে গেছে। তারপরে এখানে আপনি ডিয়ার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটি প্রোফাইল পিকচার দিয়ে দিলাম। দেওয়া দেওয়ার পরে আপনি তো ভিউয়ার্স এখানে আপনি দেখতে পাচ্ছেন যে টাইপ অফ your profile এখানে সিলেক্ট যে কোনো একটা সিলেক্ট করার পরে এখানে কন্টিনিউ ক্লিক করবেন। তো এখানে আপনি ফ্রি প্ল্যানটা ক্লিক করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনি ফ্রি প্ল্যানটা ক্লিক করবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আপনার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আপনার টপ রাইট কর্নারে যে আপনার টপ রাইট কর্নারে আপনি প্রোফাইলের প্রোফাইল আইকনে হোভার করার পরে এখানে দেখতে পাবেন সেটিংস, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনি এখানে দেখতে পাবেন যে আপনার এখানে পার্সোনাল ওয়েবসাইট এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি আপনার ওয়েবসাইট এখানে দিয়ে দিবেন।
তো বিয়ে দেখতে পাচ্ছেন আপনার এখানে অনেক কিছু দেওয়ার আছে। আমি এখানে সময় স্বল্পতার জন্য আমি এত কিছু দিলাম না, জাস্ট আমি ওয়েবসাইটটা দিলাম। দেওয়ার পরে আপনি এখানে সেভ প্রোফাইল এখানে ক্লিক করবেন। তো বিয়ে দেখতে পাচ্ছেন সেভ হয়ে গেছে। সেভ হয়ে যাওয়ার পরে আপনি এখানে আবার আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে যখন নাকি আপনি প্রোফাইল আইকনে ক্লিক করবেন দেখতে পাবেন যে আপনার ওয়েবসাইট দেখাচ্ছে। এই যে যখন নাকি হোভার করবেন এটা ক্লিকেবল হয়ে যাবে। এখন ক্লিক করবেন, তো বিয়ে দেখতে পাচ্ছেন যে ক্লিক করার পরে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, তার মানে এটা কন্টেক্সচুয়াল ব্যাকলিঙ্ক। হ্যাঁ, তো বিয়াস আজকে ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।